আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর ১ ঢাকা। আজকে আপনাদেরকে <clears throat> কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো, লেডিস ব্রেসলেট। এই একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর, রোডিয়াম করা, তিনটা কালার, খুব সুন্দর।
রোডিয়াম করা তিনটা কালার আছে। এটা ওজন হচ্ছে 9.79 97 গ্রাম,
9.79 গ্রাম, 97 গ্রাম,
97 গ্রাম। 1,43,000 টাকা দাম আসবে এটা।
1,43,000 টাকা দাম পড়বে। এটা একটু ভারী ওয়েটের। এই একটা ডিজাইন দেখেন,
7.86 গ্রাম।
7.86 গ্রাম,
এটার দাম পড়বে 1,13,000 টাকা।
1,13,000 টাকা।
4.04 গ্রাম,
4.04 গ্রাম, এটা একটু লাইট ওয়েটের। এগুলো 22 ক্যারেট না?
22 ক্যারেট। এগুলো নিউ কালেকশন।
22 ক্যারেট,
57,800 টাকা দাম আসে।
57,800 টাকা। দেখেন এখানে একটা গোলাপ ফুল বসানো, খুব সুন্দর ডিজাইনটা, হাতে পরলে একদম দেখা যাবে খুব সুন্দর। এটা একটু লাইট ওয়েটের মধ্যে, হালকা ডিজাইন, 3.49 গ্রাম,
হ্যাঁ, 3.49 গ্রাম। এটার দাম পড়বে আপনার 50।
50,000 টাকা।
4.74 গ্রাম,
এই একটা ডিজাইন আছে 4.74 গ্রাম, একটু লাইট ওয়েটের,
68,000 টাকা আসে।
68,000 টাকা।
6.28 গ্রাম।
6.28 গ্রাম,
এটার দাম পড়তেছে আপনার 90,000 টাকা।
এটা 90,000 টাকা পড়বে। এই একটা ডিজাইন গোলাপ ফুলের, খুব সুন্দর, তিনটা গোলাপ সেট করা,
4.91 গ্রাম।
4.91 গ্রাম,
এটার দাম পড়তেছে 70,400 টাকা।
70,400 টাকা। এই একটা টু ফ্লাওয়ারের
এটা 3.33 গ্রাম।
3.33 গ্রাম, এখানে এই পাশে একটু চেইন করা,
এটা 47,800 টাকা দাম আসে।
47,800 টাকা পড়বে এটার দাম।
এটা টাই টাইপের, টাই দেয়া,
আচ্ছা আচ্ছা, এটা একটু, হ্যাঁ,
টাইয়ের মতো লক করা, রোডিয়াম করা, 4.88 গ্রাম আছে।
4.88 গ্রাম। এটা আপনার ছোট বড় করে নিতে পারবেন, যে কোনো হাতে অ্যাডজাস্টেবল। দেখেন খুব সুন্দর,
এটা 70,000 টাকা আসে।
এটা 70,000 টাকা পড়বে। এটাও একটু কালার করা। এই একটা বল টাইপের ডিজাইন, যারা একটু সিম্পল পড়তে পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
এটা 4 গ্রামের ভিতরে আছে, 57,300 টাকা দাম আসে।
4 গ্রাম, 57,300 টাকা দাম পড়বে।
3.78 গ্রাম।
এটা হচ্ছে 3.78 গ্রাম,
এটার দাম পড়তেছে 54,152 টাকা।
54,152 টাকা।
এই একটা ডিজাইন সিকল সিকল টাইপের, খুব সুন্দর।
3.41 গ্রাম,
3.41 গ্রাম,
48,900 টাকা দাম আছে।
48,900 টাকা। এগুলো সবই 22 ক্যারেট।
জি, সবগুলোই 22 ক্যারেট, 3.24 গ্রাম। এটা
3.24 গ্রাম। এটা একটু অন্যরকম ডিজাইনটা, খুব একটু ডিফারেন্ট, ন্যানো চেনের মধ্যে লকেট করা আছে, খুব সুন্দর।
ন্যানো চেনের ভিতরে লকেট করা, ইয়া করা। এটা 46,500 টাকা দাম আছে।
46,500 টাকা পড়বে। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
5.91 গ্রাম,
5.91 গ্রাম, এটাও সুন্দর।
এটার দাম পড়তেছে আপনার 84,700 টাকা।
84,700 টাকা। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
3.14 গ্রাম,
3.14 গ্রাম,
এটার দাম পড়তেছে আপনার 45,000 টাকা।
45,000 টাকা। এটা সব বল সিস্টেম।
3.43 গ্রাম,
3.43 গ্রাম,
এটার দাম পড়ে 49,000 টাকা।
49,000 টাকা। এগুলো যদি ডিজাইন দিয়ে কেউ লাইট ওয়েটের করে নিতে চায় সেক্ষেত্রে করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে করে দেওয়া যাবে,
আপনারা আপনাদের চাহিদা মতো করে নিতে পারবেন, ছোট বড় চাইলেও করে দেওয়া যাবে।
এবং ছোট বড় চাইলে সেটাও করে দেওয়া যাবে।
তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.